রব্বুল আলামিন, মাহে রমজানের এই দিনে তোমার শাহী দরবারে হাত পেতে তুলে ধরেছি, তুমি আমাদের দুটি হাতকে তোমার দরবারে কবুল করিও।
আমিন।
আল্লাহ, তোমার এক বান্দা কিছু নিরীহ অসহায় ফ্যামিলির জন্য একটা নলকূপ দান করেছে। আল্লাহ, যিনি দান করেছেন তার নাম বাদল রহমান এবং তার ছেলে এবং তার স্ত্রী এবং তার পুত্রবধূ নায়নাত করে যারা যাদের জন্য দোয়া আছে, প্রত্যেকের দোয়াখানি তোমার দরবারে কবুল করো।
আমিন।
আল্লাহ, তাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করিও।
আমিন।
আল্লাহ, এর বিনিময়ে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করিও।
আমিন।
ফ্যামিলির উপর খাস রহমত, কল্যাণ, বরকত নাজিল করো।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর দক্ষিণ বাগাদি রাড়িবাড়ি। তো ইতিমধ্যে হয়তো আপনারা একটা ভিডিও দেখেছিলেন। তো এই বাড়িতে একটা নলকূপের প্রয়োজন। হুজুর কতজন ফ্যামিলি জানি? 8-9 জন না? 8-9 জন না?
হ্যাঁ, 8-9 জন হবে বাড়িতে।
আচ্ছা, 9 জন ফ্যামিলির জন্য একটা নলকূপের প্রয়োজন ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এই 9 জন ফ্যামিলির জন্য একটা নলকূপের ব্যবস্থা করেছি। হয়তো আপনারা দেখতেছেন ভিডিওতে এই যে ফ্লোর পাকা কার্যক্রম চলতেছে, অলরেডি কল বসানো হয়েই গেছে। তো এখন ফ্লোর পাকা করবে, আজকের মধ্যে রং করে ফেলবে। তো আজকে আলহামদুলিল্লাহ পুরাই কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমরা, যেহেতু এখানে মহিলাদেরকে আনতেছি না, আজকে একটা দোয়া হবে, দোয়ার জন্যই শুধু মহিলাদেরকে আনতেছি না। তো আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতেছেন মহিলাদেরকে যারা যারা কল পেয়েছে। আমাদের মানবিক স্বপ্নালোর প্রধান উপদেষ্টা জনাব মাওলানা দিন ইসলাম চাঁদপুরি, উনি আজকে দোয়া করবেন। যাই হোক, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ওনার নাম হলো বাদল রহমান। উনি প্রবাস থাকে। তো ওনার ছেলের জন্য দোয়া চাইছেন, আর ছেলের বউয়ের জন্য দোয়া চাইছেন, আর ওনার ছেলের মেয়েদের জন্য দোয়া চাইছেন। ওনার ছেলের নাম হলো মোহাম্মদ রাফসান, আর ওনার স্ত্রীর নাম হলো সালোয়া, আর ওনার নাতি ইউসাফা আর হলো সাফি।
মেন সাফি।
ওনাদের জন্য দোয়া চেয়েছেন। আজকে আমাদের বাংলাদেশ মানবিক স্বপ্নালো ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা জনাব দিন ইসলাম চাঁদপুরি, উনি দোয়া পড়বেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরাও দোয়া চাই, যিনি স্পন্সর করছে ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
রব্বুল আলামিন, মাহে রমজানের এই দিনে তোমার শাহী দরবারে হাত পেতে তুলে ধরেছি, তুমি আমাদের দুটি হাতকে তোমার দরবারে কবুল করিও।
আমিন।
আল্লাহ, তোমার এক বান্দা কিছু নিরীহ অসহায় ফ্যামিলির জন্য একটা নলকূপ দান করেছে। আল্লাহ, যিনি দান করেছেন তার নাম বাদল রহমান এবং তার ছেলে এবং তার স্ত্রী এবং তার পুত্রবধূ নায়নাত করে যারা যাদের জন্য দোয়া আছে, প্রত্যেকের দোয়াখানি তোমার দরবারে কবুল করো।
আমিন।
আল্লাহ, তাদেরকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করিও।
আমিন।
আল্লাহ, এর বিনিময়ে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করিও।
আমিন।
ফ্যামিলির উপর খাস রহমত, কল্যাণ, বরকত নাজিল করো। যিনি দান করেছেন তার পূর্বপুরুষ যারা যেখানে কবরে গিয়েছেন প্রত্যেকের কবরকে তুমি কবরাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিও।
আমিন। আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।